নজওয়ান কিশোর তরুণ যুবক একত্র হইছে জালেমের মসন তসমস হয়ে আমি কত শুইছিলাম মসজিদে আমার দৌড় দিয়েছে গেছে গা আর কি কস কি গেছে গা কেছে গা হাই হাই উঠা এই যে আপনার মানে চারিদিকে চিকার হই হলোর কি যে শুরু হইলো আমরা তো তখন

এই অবস্থায় থাকা অবস্থায় আমি হঠাৎ ধরে ফেলি তখন সে বিমর্ষ দিশেহারা হয়ে যায় যে হায় হায় কি কি প্রকৃতি আগা বেরুন কৌ মিললে দিন হা আল্লাহ করে সব করেন কে আল্লাহ কাউকে না কাউকে আল্লাহ ব্যবহার করে কথাটা বুঝছেন না কাউকে না কাউকে কাজে লাগা এটাই কিন্তু করে তো কে সব করেছেন কে ইমান মজবুত ঠিক থাকা চাই আল্লাহ করেছেন আল্লাহ করেছে এই জন্য দয়া করে প্রত্যেকে ইনশা আল্লাহ আমি কোন ধাক্কা ধাক্কির জন্য বললাম আমি বললাম এটাই আমরা সবক নেই দুনিয়া দৌড়ে থাকতে দেয় দুনিয়ার সব ধোকা আখেরাতে একমাত্র স্থান আহসান আহসান তিনটার মিল আছে আহসান আহসান বিনিময় কেমন আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলম দিন ওটা পৃথিবী খ্যাত মানুষ হজরত মৌলানা মোহাম্মদ আব্দুল মালিক সাহেব বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বর্তমান সময়ে মার্কাজুদ্দাওয়া আল ইসলামিয়া ঢাকার হুজুরে ওই মাদ্রাসার হাদিস বাংলাদেশ না সারা পৃথিবী ওনাকে চিনি সারা পৃথিবীর ও কেন আপনারা চিনতেন না উনি বড় আমরা দেশে তো চিনে শুধু বক্তা মাঠ পুরে গেলায় না বক্তা যিনি উনি সব বক্তা উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসের কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বৈরবের ফুল যমুনার বিরিজ তারপরে বাস ট্রাক খাতা বালিশ লোড়া সব এবার উনি ফির উনি গাউস উনি কুতুব উনি অলি উনি আব্দাল সব সব ওই বক্তা এবার বুঝছেন এই এলো আমাদের হুজুক কিন্তু বাস্তবতা হইল এই বক্তার আনালো অপরিচিত পৃথিবীর মানুষ হয়তো এর ব্যাপক চিনে না এরকম হাজারো মানিক মুক্তা রত্ন স্বর্ণ খনি আমাদের মাদ্রাসার ভিতরে আছে ঠিক সুতরাং কসম আল্লাহর এটা কুদরত আল্লাহর একটা কুদরত আল্লাহ দুইটা নাম আছে আয-জাহির ওয়াল আল্লাহ প্রকাশকারী আল্লাহ গোপনকারী আল্লাহ তার বান্দাদের মধ্যে কাউকে পৃথিবীতে প্রকাশ করেন আল্লাহ তার কোন কোন বান্দাকে মহাব্বত করে গোপন রাখেন বুঝিনি না আউলিয়াদের মধ্যে দু রকম অলি আছে কিছু আল্লাহর অলি আছে যা করে আল্লাহ পৃথিবী জোড়া পরিচয় করায় দিচ্ছেন আবার কিছু আল্লাহর অলি আছে ইত আল্লাহরই কুদরত এটা ওনাদেরকে আল্লাহ গোপন রাখছে হজরত আব্দুল কাদের জিলানি যেই জামানার বুজুর্গ ছিলেন ওই জামানায় শুধু তো উনি বুজুর্গ ছিলেন ঠিক না গদাদির রহমাদ শুধু এই রুনিয়ালি ছিল নাকি অসংখ্য এমন আছে যাদের নাম পৃথিবী জানেও সব সাহাবির নাম পৃথিবীর মাঠে সোয়া লাখ ছিল সোয়া তাহলে এক লাখ যদি হয় পৃথিবীর কোন কিতাবে ফাঁসাদার সাহাবির নাম নাই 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 দেশও নাই কথা বোঝেন নাই নাই তাইলে তো তাইলে বাকি এই যাদের নাম নাই ওনারা ব্যর্থ থেকে আমাদের নবী সাল্লাম পর্যন্ত যদি এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী কিং নবী এবং রসুল হয় কোরআন শরীফের নাম আছে পঁচিশ জন কয়জনের তো বাকিরা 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 আল্লাহর কাছে নবী না বাকিরা রসুল না আহ তাহলে না ওই তো এই বইটা এটা কোনো বিষয়ই আমি দিনের জন্য কাজে লাগলাম কি না বলা মায়কেরাম আপনাদেরকেও বলি ভাইয়া আপনি কোনো কামে লাগলেন কিনা মালিক আপনারই নিল কিনা এটা হলো দেখার বিষয় আল্লার কাছে এটা বলতে হবে মালা আপনি নেন আমার আপনি কত বান্দারি দিয়ে আপনি আপনার দিনের কত কাজ করাইলেন আমারও একটু কাজে লাগান আমারও একটু সুযোগ দেন আমিও তো চাই মাওলা আপনার দিনের খেদমত করতে আল্লাহ যদি বড় আচ্ছা তো করিলাম তো কামিয়া তাইলে কামিয়া বাংলাদেশের একজন বড় বুজুর্গ বলছেন মসজিদের ইমাম সাহেব প্রথম কাতারের মুসল্লিগুলো। গুলো আজকে দশ বছর ইমামতি করেন পাঁচ বছর ইমামতি করেন আপনার প্রথম কাতারের নিয়মিত মুসল্লি গুলুরও এখনো অজু নামাজ সুন্নত মোতাবেক হয় নাই

শুনতে চায় না বসতে চায় না পাত্তা দেয় না তো নবী সাল্লা সাল্লাম তো দাওয়াত দিছে শুধু যারা পাত্তা দিছে তাদেরকেই না বলেন না কেন তলব বে তলব গরজ বে গরজ হ্যাঁ আগ্রহ আসছে তাকেও দিন পৌঁছাইছে আগ্রহ আসে নাই শুনতে চায় নাই তারে দিন পৌঁছায় নাই তো আমাদের জিম্মাদারি কোথায় আপনার অনেক মরণ আসার দেখে বললাম জিম্মাদারি কোথায় ভাইয়া ফিকির করেন উম্মতের কলিদার মধ্যে উম্মতের ফিকির যার মানুষের জন্য তরফ ব্যথাদার দিলে নাই তিনি ওয়ারাসাতুল আম্বিয়ার হক আদায় করতে পারে নাই উম্মতের তরফ থাকতে হবে মাঝে মাঝে ঘুম ভাঙে গেলে বন হইতে হবে হায় আমার রসুলের উন্মতের কি হবে আল্লাহর বান্দাদের কি হবে একথা ভাবতে হবে হ্যাঁ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমী হজরত আমার এই বছর রমজানে এতে কাফের সময় আমি আজকে এগারো বছর হুজুরের সাথে এতে কাফ করি রমজানের শেষ দশকে তে এই বছর রমজানের সময় আমার হুজুরি বলতেছে এতে কাফের একদিন রাতের একটা দেড়টা বাজে যে মাল না আল্লাহর রাস্তায় তবলিগের সফরে দাওয়াত তবলিগের রাস্তায় চল্লিশটা দিন হজের থেকে আইসা সময় দিয়ে আমি বলছি মিশাল আগেও গেছি একবার বাইশ সাল তে এই বছর আপনার হজের থেকে আইসা এই জুলাই মাসের একত্রিশ তারিখ আল্লাহর রাস্তায় বের হয়েছিলাম ও কাকরাইল থেকে আমাদেরকে দিনাজপুর উত্তরবঙ্গ অনেক দূর আপনার আমাদের ক্যান্টনমেন্ট থেকে প্রায় সাড়ে চারশো কিলো ওইখানে গেছে গত চল্লিশটা দিন ওইখানেই ছিলাম দিনাজপুর এই গন্ডগোলের সময় ওইখানে ছিলাম বন্যার সময়ও ওইখানেই ছিলাম আজকেই আমি আসছি আজকেই আমি কাঁকড়াইল থেকে দুপুর সাড়ে বারোটায় শেষ এ আমার প্রথম বয়ান আজকে চল্লিশ দিন পর এখানে আস এ চল্লিশ দিন আমরা ২৬ জন সাথী ছিলাম ষোলো জন জামাতের মধ্যে আলেম ছিল তিনজন বড় ডাক্তার ছিল দশটা উপজেলায় এই চল্লিশ দিনে মেহনত দশ উপজেলা একসাথে কি পরিমাণ দৌড়টা দৌড়াইছি বলেন আমার ব্যক্তিগত গাড়ি ছিল সাথে ড্রাইভার ছিল আর ড্রাইভারও আমার তিন চিল্লার সাথে তো সবাই মিলে দিন রাত পরিশ্রম করছে আলহামদুলিল্লাহ গতকালকে আমরা যখন আসছি কাঁকড়ায় আমাদের সাথে মোট তেষট্টি জামাত সাড়ে নয়শো আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় এক চিন্তার জন্য বলছে যেখান দিয়ে কালিকা কাকরাইলের জারে জিগে সব দিন আছে আল্লাহ আলহামদুলিল্লাহ ও যেই মুরুব্বি আমাদের কারগুজারি শুনছেন কাকরাইলের মুরুব্বি আর বুঝতেছেন এটা কি কয় ত্রিশুর আমরা বলতেছি তিশুরটি পরে আমাদের একজন মৌলানা সাহা বলতেছে সাইটের উপরে তিন ষাটের উপরে তিন মানে বোঝানোর জন্য বলছে তো উনি বুঝছে তিশুর টি আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে এমনি বললাম মানুষের তরফ আপনি গিয়ে দেখে আসুন উত্তরবঙ্গের হালাত তো হজরতের কথা বলতেছিলাম হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব সারা পৃথিবী বিখ্যাত আলের জবানে শুনছি নিজে সরাসরি এই বয়ান আমি শুনছি হুজুর বলছেন আহসানের অর্থ হলে এই আয়াতে যে আল্লাহ যে বলছে আমি হাসরের ময়দানে বিনিময় দেব আহসান বলেন না কেন আহসান এ আহসানের মানে কি হুজুর বলছে মানে হইল একজন ব্যক্তির প্রত্যেকটি নেক আমল যেই পরিমাণ মোট এই পরিমাণ আল্লাহ সামনে নিবে নিয়া এই আমলটার মধ্যে যতগুলো করছে তন মধ্যে সবচেয়ে সুন্দর হয়েছে তার যে আমলটা যে দিন কাটটা যেইটা এইটারে ধৈরা সবগুলো এইটার সমান বানাইয়া আল্লাহ সমান প্রতি আমরা কথাটা হিসাব না ওই আমাদের দেশে দেখবেন ফার্নিচার কাঠের কাজ যারা করে সারে বারে নিতে সাড়ে বারে মানে হলো কাঠের মাঝখানটা হলো সার সিরাইলে কি এটা দুর্বল আর একটু তো আর শুধু সারে নিলে কি আটশো চল্লিশ হাজার কথার কথা খাটের হিসাব আপনি আলু যদি ছোট বড় মিলে জানেন তাহলে বারো টাকা কেজি আর সাই যদি বাচ্চা নেন আঠারো টাকা কথার কথা আল্লাহ তাহারা বলেন বান্দা আমি তোমার মনে করেন এক লক্ষ রাকাত কথার কথা আমার লক্ষ রাকাত নামাজ আমি পড়ছি কথার কথা তাহলে এখন এই এক লক্ষ নিয়ে এই এক লক্ষর মধ্যে আমার যেই রাকাতটা সবচেয়ে সুন্দর হয়েছিল এক লক্ষর আল্লাহ এটার সমান বানাইয়া নেই হিসাবটা বুঝছেন না আচ্ছা কি মজা হবে এটা এই মালিক কেমন করেছো। সবগুলো মালিক আহসান সবচেয়ে সুন্দরটার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বিনিময় দেব এবার বন্ধু আমার রব্বুল আলমিন বললেন বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি আহসান আমি তোমার দেখতে চাইছি আমল যেন হয় আহসান আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি বিনিময় দেব আহসান এবার আপনি বলবেন আল্লাহ এবার আপনি তাইলে আমারে বলে দেন আমার জিন্দিগি আমার আমল আমার এই হায়াতের মধ্যে আমার জীবন আহসান হবে কিভাবে আমার জীবন আহসান হবে কিভাবে আমি নিজেকে আহসান দুনিয়ায় বানাবো কিভাবে আল্লাহ বলেন ওমান আহসান কওলাম মিমমান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন এই তিন জিনিস বুঝায়া দাও নিজের পরিচয় আহসান লিখে না ওমান আহসান কওলাম এই তিনটা জিনিস বুঝে দাও তুমি আমারে বুঝিয়ে দাও আমি রব্বুল আলমিন থেকে আহসানের কাগজটা বুঝে নাও এটা দেখাইবা পুরস্কার আহসান তাহলে তিনটা কাজ কয়টা কাজ মানুষকে ডাকতে হবে আল্লাহর দিকে দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে দাওয়াত দাওয়াত দিতে হবে মানুষকে আল্লাহর দিকে ডাকা মানুষকে নামাজের দিকে ডাকা নামাজে মুরব্বীরা আপনারা শুনেন বাবারা আপনারা শুনেন ছেলেরা তোমরা শুনো ভাই সবাইকে বলি ভাইয়া এক মুসলমান আর এক মুসলমানের জন্য কর্তব্য কল্যাণ এটাই তাকে আল্লাহর দিকে ডাকে আর দিন আর নসিহা নাম হচ্ছে দিন মানেই হচ্ছে অপরকে উপদেশ দেওয়া নসিহত করা কল্যাণ কামনা পাওয়া কল্যাণ কামনা পা এক মানুষ বছরের পর বছর নামাজ পড়ে না আপনি কি তারা বলবেন না কিছু দিনের পর দিন আপনার স্ত্রী পর্দা পরে না আপনি যে তারা কিছু বলেন না চাচা যুবক ভাই তুমি যে বছরের পর বছর নামাজ পড়ো না এভাবে এটা হবে কেমন ভাইয়া একজন আরেকজনকে দিকে না ডাকা বরং আল্লাহ বলেন যদি হতে হয় আবার বলেন আল্লাহ বলে দেন বন্ধু রসুল আমার আপনি বলেন মানুষকে আল্লাহর দিকে ডাকা কসম সুরা আছে মানুষকে আল্লাহর দিকে দিকে ফেরাবার চেষ্টা করা এটা আমারও কাজ আমার যারা অনুসরণ করে যুগে যুগে আমার সেই অনুসরণকারী উন্মতেরও দায়িত্ব এটাই রাস্তা এটাই জিন্দগি যে মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব প্রত্যেকের দায়িত্ব কোরআনে আল্লাহ নবীজির যে সাল্লাইসাল্লাম আল্লাহ নবীজির যে সিফাত গুলো বলছে পরিচয় একটা পরিচয় হলো আল্লাহ বলেন বন্ধু আপনি হলেন আমার হুকুমে আমি আল্লাহর দিকে দা আদান আল্লাহর দিকে ডাকা মানুষ এটা আমাদের জিম্ম আজকে প্রত্যেকের কাছে

ধাক্কা দাকি ফেলা পরে আপনার মাথার যেটা আছে এটাকে একটু ছাড়ি করা বিবেক আরেকবার ভাইবেন প্রিয় তেইশটা বছর কষ্ট করে এই পরিমাণ পাথরের আঘাত শুইলেন মুবারক শহীদ করিলেন পেটে দুইটা পাথর বাঁধলেন তিনটা মাস ঘরের চুলায় আগুন জলে নাই রান্না করা কোনো খাবার কোনো দিন খান নাই তিন মাসে খোদার কসম করে বলেন আল্লাহকে সাক্ষী রেখে বলেন এত কষ্ট এত মেহনত এত পাথরের আঘাত এত অভুক্ত থাকা এত ক্ষুদার্ত এত চোখের পানি ফেললেন শুধুই কেবল নবীজির জন্য আমরা ঢাক বাজাবো ঢোল বাজাবো আমরা নবীজির জন্য কিছু উৎসব করব এই এতটুকুর জন্যই না আপনার ইনসাফ এটাই বলে আপনার বিবেক এটাই বলে বাবা তাই আমাদের বিবেক কোথায় তার সুন্নত মানবে কে মেসোয়া কে করবে দস্তরখান কে বিছাবে সমস্ত কাজ ডান দিকে ন্যাক কাজ উত্তম কাজ কে করবে টয়লেটে ঢুক্তে তার সুন্নাত বের হওয়ার পরে তার সুন্নাত ঘুমায়দার সময় তার সুন্নাত ঘুমায়দার পরে তার সুন্নাত উঠার পরে এগুলা কে আমল করবে নবীজির শেখানো দোয়াগুলো কে করবে বাবা তার জন্য তিনি আলহামদুলিল্লাহিল্লাজি আতা আমানা আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা আহিয়ানা আফুরানক আলহামদুলিল্লাহিল্লাজি এই সমস্ত দোয়া খাইতে খাওয়ার শেষে বাথরুমে ঢুকতে বের হওয়ার পরে অজুর শুরুতে অজুর শেষে ঘুমের শুরুতে ঘুমের শেষে উঁচু জায়গায় সমতল জায়গায় নিচু জায়গায় ঘরে ঢুকতে ঘর থেকে বের হতে যানবাহনে উঠতে যানবাহন থেকে নামতে জীবনের প্রত্যেক কদমে কদমে নবীজি যে এই দোয়াগুলো পড়লেন এক এক সময় এক একটা দোয়া এটা কোন উন্নতের জন্য মানে আরো একবার যেই উন্মত আমরা ময়রা সাইলে যারা আসবে তাদের জন্য না

মৃত্যু পর্যন্ত ওলামা এখানে আপনাদের কবুল ইমাম সাহেব আপনাকে বলি আল্লাহ সাক্ষী রেখা মনে করেন আজ থেকে এগারো বছর আগে আমার আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাক উল্লী সাহেব হুজুর এই প্রথম আমার এই কথা বলছিল যে মৌলানা নবী সাল্লাহ সাল্লাম জীবনে কোনো দিন এতে কাফ রমজানের শেষ দশ দিনে ছাড়েন নাই হাত্তা তাবাফাহুল্লাহ বুখারির হাদিস মৃত্যু পর্যন্ত ছাড়েন নাই আপনি কোনো দিন করেন নাই কি বলবেন নবীজির কাছে হুসনের ময়দানে কসম আমি সেদিন হুজুরকে বলছিলাম হুজুর আমি হাসলের ময়দানে জবাব দেবো না আমি আজই জবাব দিলাম আমি আর কোনোদিন দিন ইনশাল্লাহ এতে কাফ আজকে এগারো বছর আলহামদুলিল্লাহ হিম্মতের সাথে রমজানের শেষ দশকের এতে কাফ শাহে সাথে করতেছি এই বছরও আমাদের সাথে তেরো শত লোক এতে কাজ করছে বিশ্বাস তেরোশ লোক একসাথে এতে কাজ করছে এক মসজিদ এক মসজিদ একসাথে তারা মসজিদ একারে সিঁড়ির তলে দিয়ে যে জায়গা এটার বৃত্ত পর্যন্ত সিঁড়ির তলে আসিল নয় সিট নাই আর জায়গা নাই এমনি এমনি মাইপটা মাইপটা সিট দিছি শুধু এইরকম এক বিগত এক বিগত করে কি করব আর তো কোনো মিলাতে পারতেছি না জায়গা এই অবস্থা বলে এই জন্য বললাম বাপ প্রত্যেকে আমাদের দাবি একটাই আমাদেরকে যাই বলি ভাইয়া গালি তো আমার

সেখানেই নবী সাল্ল সাল্লামের সামনে ফায়সালা হবে আশেখ কে ভালোবাসার দাবিদার কে খুব বেশি দিন দায় যাব হ্যাঁ অল্প কয়েকদিন পরেই হাসলের ময়দানেই প্রমাণ হবে হাসলের প্রমাণ ভালোবাসার দাবিদার কে কে এজন্য দয়া করে নিজের উপরে জুলুম করেন এই রবি উল্লাউল মাসে আপনাদেরকে মনে করাই দিলাম আল্লাহ নবী সাল্ল আদিহাস্লামের অনুসরণ এটাই নবীজিকে কে ভালোবাসা আর নবীজিকে ভালোবাসে মানে নবীজি সাল্লা সাল্লামকে অনুসরণ করে এটা কাগজের এই পিঠ ওপি এই কাগজের এই পিঠ আর ওই পিঠ এই কাগজের এই পিঠটা রাইখা যেহেতু এই পিঠে কোনো লেখা নাই কথা এখানে কোনো লেখা আছে কথা বলছেন এই পিঠে লেখা আছে কোনো এটা এটা হালাই দিলে ভালো ছিল না এই পিঠটা দেন তো ফালাই দেন তো কিভাবে ফেলবেন এটা এই পিঠ রাখছে আপনি এটা হালাই দেন এটা কিনে করবেন সম্ভব এটা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের খোদার কসম নবী সাল্লাহ সাল্লামের ভালোবাসা আর নবীজির অনুসরণ এর কুম যেটা আলাদা করা যায় যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে তার ভালোবাসাই প্রমাণিত হয় ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করিলে ভালোবাসা প্রমাণিত হয় কোন না এটা ঠিক করলে তুই কথা এটা কি ঠিক কি তা আগে এটা কর না না এটা বলেন ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করিলে ভালোবাসা প্রমাণিত হয় বলেন ভাই সবাই বলেন ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয় বুঝছেন না বাংলা বলতাম কথাটা বুঝছেন না নাকি বাংলায় বলতাম বাংলাতেই বলছি তাহলে বুঝছেন না এটা ভালোবাসলে কি করতে হয় অনুসরণ করিলে কি প্রমাণিত হয় আপনার প্রমাণ করবে। আপনি সাল্লামকে ভালোবাসেন হ্যাঁ আপনার দাড়ি টুপি আপনার লেবাস পোশাক আপনার ঘর পরিবার আপনার আয় উপার্জনের হালাল আপনার পাক পবিত্র জিন্দগি আপনার নামাজ আপনার সেজদা আপনার জামাত আপনার তসবি আপনার জিকির আপনার তাহাজ্জুদ আপনার আউ্বিন আপনার ইশরাক আপনার নফল বন্দিগি এগুলি সব প্রমাণ করবে আপনি আল্লাহ নবী সাল্লামকে ভালোবাসেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তো আল্লাহ তালা বলেন মানুষকে যে আল্লাহর দিকে ডাকে সমস্ত ন্যাকামল একটা সমস্ত ন্যাকল বছরে নবী ছোট্ট থেকে ছোট্ট অথবা বড় থেকে বড় যা তিনি করতে বলেছেন সব করা সব যা নিষেধ করেছেন তা বর্জন করা এটাকে বলে আমলে সালে দুইটা একসাথে হইলে এটারে বলে ন্যাকামল একত্র হইলে দুইটা এটারে বলে তাকোয়া এটারে বলে দিনদার এর বলে ফরহেজ গা নামাজও করে বিড়ি খায় আমি নামাজি কিন্তু আপনি ফরহেজ গার না বোঝেন নাই বাংলা কথাটা নামাজও করে উজনেও কম দেয় আমরা নামাজি কিন্তু আপনি দিনদারণা দিনদার বলে পুরা দিন যে মানে তারে বলে দিনদার তারে বলে পুরা দিন আপনি রোজা রাখেন কিন্তু ওজনে কম দেন রোজা রাখছেন কিন্তু নামাজ পড়েন না আপনি রোজা দেন কিন্তু আপনি নেককার দিনদার মুত্তাকি নয় মুত্তাকি হবে সে যে উভয়টাকে মিলাইছে অর্থাৎ গুনাহগুলো ছেড়ে নেকি নেকিগুলো গ্রহণ করছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন